নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী twenty twenty five fourteenth May যে বিশেষ এবং মহাসঞ্চার বৃহস্পতির, এবং এই বৃহস্পতির যে সঞ্চার ট্রানজিট বা গোচর সংঘটিত হবে twenty twenty five fourteenth May, এই সঞ্চার মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে। বৃহস্পতির সঞ্চার সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত গ্রহরা কোনো একটি রাশিতে বা সাইনে দীর্ঘদিন অবস্থান করেন এবং তারপর তাদের গোচর বা সঞ্চার সংঘটিত হয়, সেই সমস্ত গোচর বা সঞ্চারগুলো কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যার জন্য শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি ট্রানজিট, এই চারটি গ্রহের ট্রানজিট সর্বাধিক গুরুত্বপূর্ণ। এবারের বৃহস্পতির গোচর বা বৃহস্পতির সঞ্চার অতীব গুরুত্বপূর্ণ। তার কারণ বৃহস্পতির এই গোচরের সাথে সাথে বৃহস্পতির অতিচার গতি তৈরি হচ্ছে। বৃহস্পতি এক একটা সাইনে ইউজুয়ালি এক বছর করে অবস্থান করে থাকে এবং সেখানে একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রগতিতে যায়। কিন্তু এবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ফোরটিন্থ মে বৃহস্পতি বৃষ রাশিতে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছেন, বৃষ রাশি অতিক্রম করে। এবং এখানে কিন্তু বৃহস্পতি মাত্র eighteenth October twenty twenty five এর এইটিনথ অক্টোবর পর্যন্ত বৃহস্পতির অবস্থান থাকবে এবং এইটিনথ অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবে। যদিও তারপর ডিসেম্বরে বৃহস্পতি বক্র গতিতে মিথুন রাশিতে গোচর করবে, কিন্তু এই যে বৃহস্পতির আনইউজুয়াল গতি, অতিচার গতি, এটা কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। এটা আমরা ইউজুয়ালি দেখতে পাই না। এবং এই অতিচার গতি আগামী আট বছর বৃহস্পতির অব্যাহত থাকবে, যতক্ষণ না বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করবে। আগামী আটটা বছর দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত, two thousand two thousand thirty three পর্যন্ত কিন্তু বৃহস্পতির এই অতিচার গতি কন্টিনিউ করবে। এবং এই অতিচার গতি ইন্ডিভিজুয়ালের জীবনে, ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রনৈতিক জীবনে, প্রাকৃতিক ক্ষেত্রে বিভিন্নভাবে নানা রকমের পরিবর্তন, চেঞ্জেস ইত্যাদি কিন্তু অতি অবশ্যই সংঘটিত করবে। এবং এই যে দ্রুত গতি, এই দ্রুত গতি কিন্তু একটা খুব দ্রুততার সঙ্গে, কারণ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাস্ট্রোনমিক্যাল ইনফরমেশনের একটা ইন্টারপ্রিটেশন হচ্ছে অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র। এবং জ্যোতিষশাস্ত্র হচ্ছে মূলত আন্ডারস্ট্যান্ডিং অফ টাইম, সময়কে বোঝা, সময় সম্পর্কে একটা ধারণা করার শাস্ত্র হচ্ছে এই জ্যোতিষশাস্ত্র। তো এই যে অতিচার গতি বৃহস্পতির এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশিতে গোচর, এটা মিথুন রাশি মিথুন লগ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিথুন রাশি বা সাইন জেমিনি, যাদের লগ্ন মিথুন তাদের জন্য এই ভিডিও প্রযোজ্য, যাদের রাশি মিথুন তাদের জন্য এই ভিডিও প্রযোজ্য। অর্থাৎ মুন সাইন যদি সাইন জেমিনি হয়, অ্যাসেন্ডেন্ট যদি সাইন জেমিনি হয়, উভয় ক্ষেত্রেই কিন্তু এই ভিডিও প্রযোজ্য। মিথুন রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউস, তৃতীয় ঘর, এবং মিথুন রাশির মূল যে জায়গা, মূল যে বৈশিষ্ট্য তা হচ্ছে হাউস অফ কমিউনিকেশন, এবং এটা এয়ার সাইন এবং এয়ার সাইন এবং তার সঙ্গে সঙ্গে দ্ব্যর্থক রাশি, মিউটেবল সাইন এবং এয়ার সাইন ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউস। মিথুন রাশির অধিপতি বুধ অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়ে থাকেন। মিথুন রাশির জাতক জাতিকারা তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, তারা সর্বক্ষেত্রে নিজের বুদ্ধিকে ব্যবহার করে কাজ করেন এবং নানা রকমের বৈশিষ্ট্য থাকে তাদের মধ্যে। তো সেখানে বৃহস্পতি গোচর করছে এবং বৃহস্পতি গোচর করে এখানে eighteenth October twenty twenty five এর এইটিনথ অক্টোবর পর্যন্ত বৃহস্পতি এখানে অবস্থান করে থাকবে। বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করার ফলে মিথুন রাশির যেটা পঞ্চম ঘর অর্থাৎ তুলা রাশি, মিথুন রাশির যেটা সপ্তম ঘর অর্থাৎ ধনু রাশি এবং মিথুন রাশির যেটা আহ নবম ঘর অর্থাৎ কুম্ভ রাশি, এই তিনটি হাউসে কিন্তু বৃহস্পতির আসপেক্ট বা দৃষ্টি এই তিনটি ঘরেই থাকবে। এবং আহ বৃহস্পতি দৃষ্টি সবসময় অত্যন্ত শুভ হয়, ইতিবাচক হয়, highest benefic planet, most auspicious planet. বৃহস্পতি হচ্ছে the big benign benefic Jupiter. সে সবসময় মানুষের জীবনে নানা রকমের আহ একটা প্রচন্ড বিশাল এবং সর্বক্ষেত্রে বৃহৎ কে সে তার জীবনে অতি অবশ্যই সংঘটিত করে থাকে। বৃহস্পতি বৃহতের কারক এবং এই বৃহস্পতি বৃহস্পতি আমাদের সৌরমণ্ডলের রক্ষা কবচ। আমাদের যে অ্যাস্টেরয়েড বেল্ট, পৃথিবী, তারপরে মঙ্গল এবং তারপরেই হচ্ছে অ্যাস্টেরয়েড বেল্ট সোলার সিস্টেমে, এবং তারপরেই হচ্ছে গ্যাস জায়ান্ট আকারের সবচেয়ে বৃহৎ গ্রহ জুপিটার বা বৃহস্পতি। এই বৃহস্পতি মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে? মিথুন রাশি মিথুন লগ্নের সপ্তম এবং দশমের অধিপতি হচ্ছে বৃহস্পতি।
এই বৃহস্পতির যেটা সর্বপ্রথম দিক তাদের ক্ষেত্রে তৈরি হবে তা হচ্ছে তাদের মধ্যে অনেক ইতিবাচক, পজিটিভ, প্রোডাক্টিভ, গুড প্র্যাকটিস বলতে যেটা বোঝায়, এই ধরনের গুডনেসের প্রতি তাদের একটা আগ্রহ তৈরি হবে, ইচ্ছা তৈরি হবে এবং অভ্যাস তৈরি হবে। এবং এটা তো খুব প্রাথমিক দিক, এবং এর ফলে অনেক রকমের সুপরিবর্তন, ফান্ডামেন্টাল পরিবর্তন, কোর লেভেলে পরিবর্তন মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সংঘটিত হবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা অনেক পজিটিভ, ইতিবাচক এবং প্রোডাক্টিভ মানুষের সঙ্গে কমিউনিকেটেড হবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের একটা কমিউনিকেশনের ক্ষেত্রে বিশেষভাবে স্কিলফুলনেস বা দক্ষতা থাকে এবং সেই দক্ষতার মাধ্যমে তারা বহু ইতিবাচক পজিটিভ মানুষদের সঙ্গে তাদের একটা ক্লোজ প্রক্সিমিটি, ঘনিষ্ঠতা, ইন্টিমেসি, যোগাযোগ ইত্যাদি নিশ্চিত রূপে কিন্তু তৈরি হবে। এবং মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে কর্মজীবনে বিশেষ পরিবর্তন, এবং যখন বৃহস্পতি তাদের রাশি লগ্নে সঞ্চার করবে ফোরটিন্থ মে, তখন কিন্তু তাদের টেন্থ হাউসে শনি অবস্থান করে থাকবে। ফলে কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন এবং কর্মজীবনে প্রচুর পরিশ্রম, নিজেকে এক্সার্ট করার প্রয়োজন হবে, কর্মজীবনে সুপরিবর্তন, কর্মজীবনে নতুন করে একটা নতুন করে একটা রিভাইভ করা, নতুন করে সেখানে পরিশ্রম, নতুন প্ল্যান, প্রোগ্রাম ইত্যাদির মাধ্যমে কর্মজীবনে তারা নতুন করে উজ্জীবিত হবেন এবং প্রচুর সুপরিবর্তন। বিশেষ করে যারা পড়ানোর কাজ করেন সেখানে প্রচুর সুপরিবর্তন, যারা ব্যবসা বাণিজ্য করেন, কারণ বৃহস্পতি তাদের সপ্তমেরও অধিপতি, যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানে নতুন করে কিন্তু প্রাণ ফিরে আসবে তাদের কর্মজীবনে, তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন করে তারা উজ্জীবিত হবেন এবং উদ্দীপিত হবেন। একটা ইন্টেন্স ফেজ তাদের জন্য তৈরি হতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে এবং কর্মজীবনে। বহু ক্ষেত্রে দেখা যাবে যে বিদেশ যাত্রা এবং বিদেশে রিসেটেলড হওয়া এবং বিদেশে কোনোভাবে কর্মলাভ এবং উচ্চ শিক্ষার কারণেও বিদেশ যাত্রার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকবে। যারা বিবাহ ইচ্ছুক, সম্ভাব্য ক্ষেত্রে প্রবল বিবাহ যোগ, কারণ বৃহস্পতি রাশি লগ্নে অবস্থান করে তাদের সেভেন্থ হাউসে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং বৃহস্পতির যে কারকতাগুলো রয়েছে, যেমন বৃহস্পতি ধনকারক, বৃহস্পতি সন্তান কারক, বৃহস্পতি পুত্রকারক, ধনকারক, বিবাহকারক এবং বৃহস্পতি বিশেষভাবে যেটা থাকছে তা হচ্ছে বৃহস্পতি কিন্তু মানুষকে সর্বক্ষেত্রে একটা অপটিমিজম এবং উচ্চতার শিখরে নিয়ে যায়। বৃহস্পতি নলেজ এবং উইজডম, ফলে মানুষের মধ্যে একটা, বিশেষ করে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা ফিলোসফিক্যাল আউটলুক তৈরি হবে, তাদের ঔদার্য উদারতা বৃদ্ধি পাবে এবং বিবাহের ক্ষেত্র তো অত্যন্ত শুভ। এই সময়কালে এই টাইম ফ্রেমের মধ্যে ফোরটিন্থ মে থেকে এইটিন্থ অক্টোবরের মধ্যে প্রবল বিবাহ যোগ তাদের জন্য থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করেন, পার্টনারশিপের ব্যবসা বাণিজ্য করেন, সেখানে শুভ ফল পাবেন। বহু জাতক জাতিকা এই সময়কালে নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করবেন। পার্টনারশিপের ব্যবসা শুরু করলে সেখানেও খুব পজিটিভ পার্টনারের সঙ্গে তার সংযোগ তৈরি হবে। যে কোনো রকমের partnership, life partner, business partner, সর্বক্ষেত্রে তারা শুভ ফল পাবেন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন সেখানে সন্তান লাভের প্রবল সম্ভাবনা। উচ্চ শিক্ষার ক্ষেত্রে তারা শুভ ফল পাবেন। তাদের মতি বা বুদ্ধি অত্যন্ত শুভভাবে তাদের প্রভাবিত করবে, প্রারব্ধের শুভ ফল তারা পাবেন। এবং যেহেতু ফিফথ হাউস মানুষের রিলেশনশিপ, প্রেম প্রীতি প্রণয়েরও ঘর এবং ক্রিয়েটিভিটির ঘর, যার মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা ভীষণভাবেই একটা জায়গায় ক্রিয়েটিভ মাইন্ডেড হয়ে থাকেন, ক্রিয়েটিভ মাইন্ডেড হয়ে থাকেন। তারা খুব সহজেই আহ যে কোনো রকম সৃষ্টিশীল কাজের সঙ্গে কিন্তু নিজেদের সংযুক্ত করে ফেলতে পারেন এই সময়কালে। সেখানেও সাফল্য, তাদের মধ্যে ইন্টেলিজেন্স এবং প্রপার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের বিশেষভাবে শুভ ফল এনে দেবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই গোচর, এই ট্রানজিট ফোরটিন্থ মে থেকে জীবনে কিন্তু একটা সম্পূর্ণ অন্য রকমের এবং দ্রুত গতিতে পরিবর্তন, স্পিড, সাফল্য এবং তারা সর্বক্ষেত্রে চাইবেন যে একটা বিশেষ উচ্চতায়, বিশেষ পর্যায়ে পৌঁছতে এবং স্পিরিচুয়ালিটির ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবেন তারা। যারা স্পিরিচুয়াল প্র্যাকটিস করতে চাইছেন সেখানেও কিন্তু অতি অবশ্যই তারা শুভ ফল পাবেন। অতীব গুরুত্বপূর্ণ এবং অতীব শুভ, অসপিসিয়াস হতে চলেছে এই গোচর মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবং এখানে কিন্তু এইটিন্থ অক্টোবর পর্যন্ত একটা খুব ইন্টেন্স ফেজ তাদের জন্য তৈরি হচ্ছে।
তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ যত্নশীলতা প্রয়োজন। আপার অ্যাবডোমেন জনিত সমস্যা, ওবেসিটি জনিত সমস্যা, তারা ফ্যাট গ্যাদার করতে পারেন, আপার অ্যাবডোমেনের সমস্যা তৈরি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে পিতারও স্বাস্থ্যহানির কিন্তু একটা যোগ থাকছে। এই সমস্ত ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বৃহস্পতির গোচর তাদের জন্য একটা মনে রাখার মতন অবিস্মরণীয় গোচর কিন্তু হতে চলেছে। নমস্কার।